আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকী আজ। দুই হাজার বিশ সালের আঠারো জানুয়ারি পৃথিবীর মায়া ত্যাগ করে মহান স্রষ্টার ডাকে সাড়া দেন তিনি। চলচ্চিত্রাঙ্গনের কিংবদন্তি মহানায়ককে আজও শ্রদ্ধা আর ভালোবাসায় স্মরণ করছেন দেশের প্রথিতযশা রাজনীতিবিদ এবং খ্যাতনামা চলচ্চিত্র ব্যক্তিত্ব ও বোদ্ধাগণ। সহকর্মী জয়নাল আবেদিন ও শওকত সাগরকে সঙ্গে নিয়ে বঙ্গবন্ধুর আদর্শের এই অগ্রসেনানীকে নিয়ে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বাংলা চলচ্চিত্রের একজন কিংবদন্তি মহানায়ক বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদার একাধারে ছিলেন খ্যাতিমান অভিনেতা, বিদ্যানুরাগী, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক এবং আনন্দ টিভির স্বপ্নদ্রষ্টা ও প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্নেহধন্য এক সাহসী সহযোদ্ধা ছিলেন দেশের মিডিয়া আকাশের কীর্তিমান এ মহাপুরুষ। জাতির এই সূর্য সন্তানের তৃতীয় মৃত্যুবার্ষিকী আজ। বাংলা চলচ্চিত্রের প্রাণপুরুষ আব্বাসুল্লাহ শিকদারের মৃত্যুবার্ষিকীতে তাকে গভীর ভালোবাসায় স্মরণ করলেন দেশের খ্যাতনামা চলচ্চিত্র ব্যক্তিত্ব এবং বোদ্ধাগণ।
আব্বাস উল্লাহ শিকদার আমার কাছে খুবই পরিচিত একটি নাম। ওনার প্রতিষ্ঠান থেকে আমার একটি ছবি, লাভ স্টোরি ছবিটার ডিস্ট্রিবিউশন হয়েছিল। ওনার সাথে লাভ স্টোরি তৈরির সময়ই আমার দারুণ সখ্যতা ছিল হয়েছিল। উনি আমার লাভ স্টোরি ছবিতে একটা ভাইটাল চরিত্রেও অভিনয় করেছিলেন। ওনার যে অভিনয় করতে করতেন এবং অভিনয়ের প্রতি দারুণ ঝোঁক ছিল, আমার ডিরেকশনে কাজ করতে গিয়ে এত বিনয়ী দেখেছি আমি, এটি আমি অবাক হয়েছি। আজ তার তৃতীয় মৃত্যুবার্ষিকী, তিন বছর হয়ে গেল আব্বাস ভাই নেই। আব্বাস ভাই খুব প্রাণের মানুষ ছিলেন, যেখানেই থাকুক তার আত্মার প্রতি শান্তি কামনা করি এবং যেন আল্লাহ তাকে বেহেশত নসিব করে।
আমরা হারিয়ে ফেলেছি এমন একজন মানুষ। আমি বলবো যে সে আমাদের কাছে আমাদের সিনিয়র হলো, কিন্তু সে আমাদের বন্ধুর মতো ছিল। সে আমার সব ছবিতেই প্রায় থাকতো, আগে অভিনয় করতো। এছাড়াও তার সাথে আসলে সখ্যতাটা আমাদের খুব ভালো ছিল। সে মজা করে কথা বলতো, আমরা সবসময় তাকে পেতাম। যখন চরিত্র অনুযায়ী তাকে ডাকছি তখনই কিন্তু উনি সাড়া দিয়েছেন। তো সুতরাং আজকে তার মৃত্যুবার্ষিকীতে আমরা প্রচণ্ডভাবে শোকাভিভূত।
আজকের দিনে আল্লাহর কাছে এই প্রার্থনা করি, আল্লাহ যেন ওনাকে বেহেশতে নসিব করে এবং ওনার সকল গুনাহ মাফ করে দিয়ে ওনাকে বেহেশতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করেন।
আজকে তার মৃত্যুবার্ষিকীতে মহান আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন, আল্লাহ যেন তাকে শান্তিতে রাখেন। আব্বাস ভাই একজন প্রযোজক ছিলেন, বাংলাদেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় প্রযোজনা সংস্থা আনন্দমেলার কর্ণধার ছিলেন তিনি। এত বড় প্রযোজক, এত বড় প্রোডাকশন হাউস, অথচ ব্যক্তি হিসেবে আব্বাস ভাই এত যে স্নেহ করতেন আমাদেরকে, যেটা মিস করি এবং আজীবন মিস করব। একদিকে ধনাঢ্য ব্যক্তি, আরেকদিকে হচ্ছেন যে উনি ঢাকা কলেজের ছাত্র ছিলেন, বঙ্গবন্ধুর সন্তান, কামাল ভাইয়ের ক্লাসমেট ছিলেন এবং বঙ্গবন্ধু এবং আমাদের আজকের প্রধানমন্ত্রী মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা তাকে সরাসরি চিনতেন এবং ছোট ভাইয়ের বন্ধু হিসেবে তাকেও ছোট ভাই হিসেবে আদর করতেন। তো এত ক্ষমতার মালিক এবং এত তার বিশালত্ব ছিল, অথচ তিনি সেই ক্ষমতা কোনোদিন কাউকে দেখাননি এবং কোনোদিন তার ক্ষমতার জন্যে উনি কারো উপরে কোনো প্রভাব ফেলেননি, ফেলার চেষ্টাও করেননি।
আব্বাস ভাইয়ের এই তৃতীয় মৃত্যুবার্ষিকীতে আমি তার আত্মার শান্তি কামনা করছি, তার মাগফিরাত কামনা করছি। আব্বাস ভাই বাংলাদেশের একজন অনেক বড় প্রযোজক ছিলেন। বেদের মেয়ে জ্যোৎস্নার মতো ছবি উনি প্রযোজনা করেছেন এবং আব্বাস ভাইয়ের সাথে, আব্বাস ভাইয়ের প্রযোজনায় আমিও কাজ করেছি। মনের মাঝে তুমি, তারপরে এ জীবন তোমার আমার, নসিমন সুন্দরী, বেশ কিছু ছবি আমি আব্বাস ভাইয়ের প্রযোজনায় করেছি এবং কাজ করতে যে আব্বাস ভাই একজন খুব চমৎকার অভিনেতাও ছিলেন। উনি একটু কমেডি টাইপের অভিনয় পছন্দ করতেন এবং আমরা একসাথে অভিনয় করেছি এবং অত্যন্ত ভালো একজন প্রযোজক ছিলেন আব্বাস ভাই, স্বাধীনতা সপক্ষের মানুষ ছিলেন এবং আমি কি বলবো, আমার খুবই খারাপ লাগছে যে এই মানুষগুলো আমাদের মাঝে আর নেই।
আমি বিশ্বাস করি বাংলাদেশের সবচেয়ে বড় প্রযোজনা প্রতিষ্ঠান আনন্দমেলা চলচ্চিত্র লিমিটেড, যেখান থেকে তৈরি হয়েছে বেদের মেয়ে জ্যোৎস্নার মতো সিনেমা, যেটার কর্ণধার ছিলেন আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয়, আমার অত্যন্ত শ্রদ্ধেয়, যিনি না থাকলে, যিনি সিনেমা না তৈরি করলে, যিনি প্রযোজনা না করলে সাদিক মোহাম্মদ সাইমন থেকে আমি আজকে সাইমন সাদিক হতে পারতাম না। বিরাট ধনী মানুষ ছিলেন। শুধু ধনী হলেই মানুষ বড় লোক হয় না, তিনি মনের দিক দিয়েও বড় ছিলেন, অনেক বড় মনের মানুষ ছিলেন। নিশ্চয়ই আল্লাহ ওনাকে অনেক ভালো রেখেছেন।
আব্বাসুল্লাহ শিকদার আমাদের খুব আপনজন, ওনার আঠারোই জানুয়ারি মৃত্যুবার্ষিকী।
তো আমরা আসলে চলচ্চিত্রের মানুষ যারা আছি তাকে স্মরণ করি শ্রদ্ধার সাথেই, এবং আমরা এই দিনটি এলে খুবই একটা কষ্ট নিয়ে মানে দিন কাটাই। উনি আমাদের চলচ্চিত্রের জন্য অনেক কিছু করেছেন, অনেক ছবি প্রযোজনা করেছেন, অনেক শিল্পীকে ব্রেক দিয়েছেন এবং নিজে অভিনয় করতেন, খুব ভালো অভিনেতা ছিলেন। তো আমরা তাকে হারিয়ে আমরা এই চলচ্চিত্র মানে অনেক কিছু হারিয়েছি মনে করি। তার আত্মার মাগফিরাত কামনা করি।
উনিশশো পঞ্চাশ সালের বারোই মে সম্ভ্রান্ত মুসলিম পরিবার বনানীর চেয়ারম্যান বাড়ির চেয়ারম্যান আব্দুল হামিদ শিকদারের ঘর আলোকিত করে জন্মেছিলেন তিনি। ছোটবেলা থেকেই সবার স্নেহ, আদর আর ভালোবাসায় বেড়ে ওঠেন তিনি। বাল্যকাল থেকেই তার ক্ষুরধার মেধার কৃতিত্বে অল্প সময়ের মধ্যেই শিক্ষক এবং গুণীজনদের নজরে আসেন তিনি। তার সৃষ্টিশীল কর্মগুণে জীবনের প্রথম দিক থেকেই অর্জন করতে থাকেন অভাবনীয় সাফল্য। ছিলেন একজন দানবীর। অসহায় মানুষের পাশে দাঁড়ানোই ছিল যার অন্যতম ব্রত। ছিলেন বঙ্গবন্ধুর আদর্শের এক লড়াকু সৈনিক। বাঙালি জাতিসত্তার প্রতীক জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সাড়া দিয়ে জীবন বাজি রেখে একাত্তরের রণাঙ্গনে অস্ত্র হাতে ঝাঁপিয়ে পড়েন মুক্তির সংগ্রামে। একজন খাঁটি দেশপ্রেমিক এবং ত্যাগী রাজনীতিবিদ মরহুম আব্বাসুল্লাহ শিকদারকে এভাবেই স্মরণ করলেন তার বাল্যবন্ধু ও বাণিজ্যমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা টিপু মুনশি।
উনিশশো সাতান্ন সালের কথা। তো সেই থেকে আমার বন্ধু, একসাথে স্কুলে পড়েছি, মহাখালী ফ্রি প্রাইমারি স্কুলে, তারপর একসাথে তেজগাঁ পলিটেকনিক স্কুলে, তারপর একসাথে মুক্তিযুদ্ধ করেছি, একসময় তিতুমীর কলেজে পড়েছে। তো আমার একেবারে অকৃত্রিম বন্ধু, রাজনীতিতে একসাথে। আর তো আজকে ওর তো মৃত্যুবার্ষিকী, আমরা খুব মিস করি ওকে। অসম্ভব ভালো বন্ধু ছিল আমার, আর একজন বাংলাদেশের স্বাধীনতার পক্ষের যোদ্ধা। একসময় ঢাকা কলেজের ভিপি হয়েছিল সে, ছাত্র রাজনীতি নেতৃত্ব দেওয়া। তো ওকে লস করেছি মানে আমাদের বিশাল লস হয়ে গেছে। আমরা ওকে, ওর কথা ভাবি সবসময়, চিন্তা হয় মাঝে মাঝে। তো আমি তার পরিবারের প্রতি, আপনাদের এই চ্যানেল সবার প্রতি আমার শুভেচ্ছা এই কারণে যে আপনারা তাকে ধরে রাখেন, ধরে তাকে মাথায় রাখেন, তার কথা স্মরণ করেন। কেন এই দেশে আমরা খুব কম সংখ্যক ওরকম ত্যাগী মুক্তিযোদ্ধা রাজনীতিবিদ পাবো, এটাই আমার কথা।
শুধু তাই নয়, ছিলেন একজন সফল রাজনীতিবিদ। ছাত্র রাজনীতিতেও রাখেন কৃতিত্বের স্বাক্ষর। স্বাধীনতা পরবর্তী উনিশশো বাহাত্তর সালে ঢাকা কলেজের ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে ভিপি নির্বাচিত হন তিনি। মরহুম আব্বাসুল্লাহ শিকদারকে আজও অনুভব করেন সাবেক এই মন্ত্রী এবং আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর এ সদস্য।
আব্বাসুল্লাহ শিকদার একজন উনিশশো একাত্তর সালে ঢাকা কলেজের তখন ভিপি ছিলেন, বলিষ্ঠ ছাত্রনেতা ছিলেন। উনসত্তর সত্তর একাত্তরের গণ আন্দোলন এবং মুক্তিযুদ্ধে তিনি সক্রিয় অংশগ্রহণ করেছেন। মেলাঘরে একসাথে আমরা, আমি, আজিজ বীর প্রতীক, আব্বাসুল্লাহ শিকদার, আমরা একসাথে ট্রেনিং নিয়েছি, একসাথেই ঢাকা শহরে যুদ্ধ অংশগ্রহণ করেছি। অনেকগুলি দুর্ধর্ষ অপারেশনে আব্বাসুল্লাহ শিকদার অংশগ্রহণ করেছিলেন। উনি ছিল আজিজ গ্রুপের আজিজ গ্রুপের সেকেন্ড ইন কমান্ড ছিলেন উনি। আজিজ ছিল কমান্ডার, তার সহ অধিনায়ক ছিলেন, কমান্ডার ছিলেন আব্বাসুল্লাহ শিকদার। খুব সাহসী নেতা ছিলেন, স্পষ্টবাদী ছিলেন এবং মানুষের উপকার সবসময় তিনি করতে করার চেষ্টা করতেন। এক কথা বলতে গেলে উনি একজন সত্যিকারে দেশপ্রেমিক বীর মুক্তিযোদ্ধা ছিলেন। আজকের এই দিনে তার আত্মার শান্তি পাক, সে আমি কামনা করি। এবং বীর মুক্তিযোদ্ধার একজন মৃত্যুতে আমি অত্যন্ত মর্মাহত। আজকের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এই বীর মুক্তিযোদ্ধা আব্বাসুল্লাহ শিকদার মতো নেতার, মুক্তিযোদ্ধার উপস্থিতি একান্ত কাম্য ছিল। আল্লাহ তাকে তাড়াতাড়ি নিয়ে গেছেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি।
আব্বাসুল্লাহ শিকদারের কালজয়ী অমর সৃষ্টিতে রয়েছে বেদের মেয়ে জ্যোৎস্না। এ চলচ্চিত্রটি ব্রিটিশ ফিল্ম ইনস্টিটিউটের জরিপে বাংলাদেশের সেরা দশটি চলচ্চিত্রের তালিকায় স্থান করে নেয়। এছাড়াও মনের মাঝে তুমি, পাগল মন, সাথীহারা নাগিন, মোল্লাবাড়ির বউ ও জি হুজুরের মতো দর্শকনন্দিত চলচ্চিত্র প্রযোজনা করেছিলেন এ মহানায়ক। পাশাপাশি তার অভিনয় দক্ষতার মুন্সিয়ানা ছিল অকল্পনীয়। কৃতিত্বের সাথে অভিনয় করেন মায়ের দোয়া, বেদের মেয়ে জ্যোৎস্না, মনের মাঝে তুমি এবং সাথীহারা নাগিন, হতে পারে নাও পারে, পাঞ্জা, পেরেশান এবং কিডন্যাপ সহ অসংখ্য চিত্রনাট্যে। দিনটি ছিল দু হাজার বিশ সালের আঠারোই জানুয়ারি। এই দিনে এই মহানায়কের বিদায়ের খবর শুনে বনানীর চেয়ারম্যান বাড়িতে ছুটে আসেন দেশের রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক, সাংস্কৃতিক এবং চলচ্চিত্রাঙ্গন সহ সর্বস্তরের প্রথিতযশা ব্যক্তিবর্গ। বিরাজ করে এক শোকের ছায়া। এক বুক কষ্ট নিয়ে সবার হৃদয়ে হয় রক্তক্ষরণ। এ বীর মুক্তিযোদ্ধাকে জানানো হয় রাষ্ট্রীয় গার্ড অব অনার।
দেশের চলচ্চিত্রের উজ্জ্বল এই ধ্রুবতারা দেশের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে ও দেশের মিডিয়াঙ্গনকে আরও সমৃদ্ধ করতে দু হাজার আঠারো সালে প্রতিষ্ঠা করেন তারই হাতে গড়া দেশের সর্বাধিক জনপ্রিয় ও দর্শকনন্দিত TV channel Ananda TV.
Ananda TV, হৃদয়ের কথা বলে।
আজ তিনি আমাদের মাঝে নেই, কিন্তু এই কিংবদন্তির স্বপ্ন পূরণে সুনিপুণ মেধা ও কঠোর পরিশ্রম এবং বলিষ্ঠ নেতৃত্ব গুণের মাধ্যমে আনন্দ টিভি এগিয়ে চলছে তারই সুযোগ্য উত্তরাধিকারী এবং আনন্দ টিভির ব্যবস্থাপনা পরিচালক হাসান তৌফিক আব্বাসের হাত ধরেই। আনন্দ টিভির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং স্বপ্নদ্রষ্টা জাতির সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্বাসুল্লাহ শিকদারের তৃতীয় মৃত্যুবার্ষিকীতে আনন্দ টিভি পরিবারের পক্ষ থেকে জানাই বিনম্র শ্রদ্ধা এবং গভীর ভালোবাসা। পরপারে ভালো থাকুন হে মহানায়ক। Mostafa Kamal Toha, Ananda T V news desk.